গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে আমার যেরকম বাসন মাজতে হয় ঠাকুরের প্রত্যেক বৃহস্পতিবার, সেরকম এক কাটি বাসন নিয়ে বসেছি। ঠাকুরেরও তো একটা সংসার আছে, সেই সংসারের বাসন দেখো কতগুলো বাসন হয় বৃহস্পতিবার। এই প্রদীপের গাছা টাছা সবই বৃহস্পতিবার করে মাজি আমি। আর আজকে পীতাম্বরী দিয়ে মাজি, মানে সপ্তাহে একটা দিন পীতাম্বরী দিয়ে মাজার চেষ্টা করি যদি পীতাম্বরীটা ঘরে থাকে। প্রত্যেক দিন তো সম্ভব হয় না, অনেক সময় লাগে পীতাম্বরীটা মেখে তারপরে কিছু একটু ডলতে হয়, সেই জন্য একটা দিন ধরে রেখেছি এই ঠাকুরের বাসনগুলো ঝকঝকে করে মাজবো, সেটাই করলাম আজকে। আর ছাদে নিয়ে এসেছি, অনেক বাসন হলে আমি ছাদে এই যে চাতালটা করেছি নতুন, এটা একদম এই কলটা চাতালটা, কলটা ছিল চাতালটা ছিল না, তো আমার ঠাকুরের বাসন ধুতে এখন খুব সুবিধা হয় জানো তো। আর এখানে ভারী ভারী চাদর টাদরও এর মধ্যে কাচি আমি, ছাদের মধ্যে এনে কাচি। আর দেখো বাসনগুলো কীরকম চকচক করছে, পিতাম্বরী দিয়ে মাজলে এরকম করে চকচক করে। আগে তেঁতুল দিয়ে মাজতাম যখন জানতাম না। আর দেখো সব কটা বাসন আমার ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার এই ঝুড়িটা করে আমি জানলার তাকের মধ্যে রেখে দেবো। সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে, মানে বাসি কাজ যা যা ছিল ঘরে, মানে রান্নাঘরে যেগুলো থাকে সেগুলো সেরে আমি বাসি নাইটি ছেড়ে নিয়েছি। তারপরে একটা ধোয়া পরিষ্কার নাইটি পরে আমি ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম। তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম। ঠাকুরের বাসনটা মাজা ধোয়া থাকলে পুজো দেওয়ার সময় অত দেরিও হয় না, আর অত চিন্তাও হয় না যে ঠাকুরের বাসন ধুয়ে পুজো দেবো, সেটা অনেক চিন্তা হয়ে যায়। তো দেখো সব বাসন ধুয়ে আমি এখানে জানলার তাকটার মধ্যে রেখে দিলাম, এখানে রোদ আসে বাসনগুলো শুকিয়ে যাবে। আর তারপরে বাকি যে ঘরের কাজগুলো সেগুলো সেরে নেব। তারপরে ঘরটাও ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, ঝাড় দেওয়াটা দেখালাম না, এবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর যখনই কিছু মানে যখনই ঘর মুছি আমি কিছু না কিছু দিয়ে মুছি, অন্তত কেরোসিন তেল, নাহলে সার্ফ দিয়ে মুছি, না হলে নিমাইল দিয়ে মুছি। আমার নিমাইলের গন্ধটা খুব ভালো লাগে। তো আজকে বৃহস্পতিবার, আজকে নিমাইল দিয়ে মুছছি। তো এবার ঘরটা মুছে তারপর স্নান করে পুজোর কাছে যাব। বৃহস্পতিবার পুজো করতে অনেক সময় লাগে। ঠাকুরের বাসনটা মেজে রাখলাম, তাও 1 ঘন্টা লাগবে। ঠাকুর বাসন যদি মাজা না থাকে, মানে যেদিনকে মেজে নিয়ে তারপরে ঠাকুর পুজো দিতে বসি চান টান করে, তখন আমার 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। আজকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এবার টুকটাক রান্নাঘরে কিছু কাজ আছে সেগুলো সারবো, সেগুলো সেরে স্নান করে পুজো দেবো। পেঁয়াজ কেটে এই অবস্থা, আমাকে কাঁদিয়ে ছাড়ে। পেঁয়াজ কাটলে কার কার এরকম চোখ দিয়ে জল বেরোয়? আমার তো প্রচণ্ড বেরোয়, মানে আমি অর্ধেক পেঁয়াজ কাটে আমার চোখে জল বেরোতে শুরু করে দেয়। তো ডিমের কারি করবো, তার জন্য পেঁয়াজ কুচাচ্ছিলাম। আর প্রচুর কাজ পড়ে আছে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তোমাদেরও এরকম জল বেরোয়? এটা নাকি চোখে অ্যালার্জি থাকলে এরকম হয়। এটা ভালো না খারাপ আমাকে জানিও তো। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কান্ত কাঞ্চন দেবী বৃন্দাবনেশ্বরী বিশ্বমানসতী দেবী মান হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। এই তো রান্নাবান্না করে স্নান করে পুজোয় বসেছি, পুজোও হয়ে গেছে আমার। এবার এই প্রসাদটা নামাবো, এবার নিচে গিয়ে একটু তুলসী মন্দিরে ফুল দেবো, ধূপ দেখাবো। চলো তোমরা এবার আমার ঠাকুর দর্শন করে নাও। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। এই আমার বাবা লোকনাথ, আর এই জগন্নাথ বলরাম সুভদ্রা, এই রাধা গোবিন্দ, আর এই আমার মা লক্ষ্মী। আমি না ফ্ল্যাশ লাইট জ্বালাইনি, এমনিই দেখছি ভাল লাগছে, সেই জন্য আর ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম না। এই হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, মা তারা। এইটা না আমাদের গাছের ফুল, হলুদ রঙের জবা, আজকে ফুটেছিল। আর এই যে মাকে তেল সিঁদুরের বাটা দিয়েছি, কেমন লাগছে আমার মাকে বলো। বই পড়েছি মা লক্ষ্মী, আর এই যে প্রদীপ জ্বালিয়েছি। আর এই হচ্ছে বাবা তারকনাথ। খুব সামান্য ভোগ দিয়েছি, কিছু আনা হয়নি, এই মিছরি আর একটু ফুট কড়াই ছিল সেটাই দিয়েছি। আজকে এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও বন্ধুরা। তোমরা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিওতে একটা অবশ্যই লাইক দিয়ে যেও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা মিনি ব্লগের সাথে। সবাই ভালো থেকো।